ইসরায়েল ইতিপূর্বে কখনো ইরানের উপর হামলা করেনি। ইদানিং সময়ে এমন কি ঘটলো যার প্রেক্ষিতে ইসরায়েল ইরানের উপর আক্রমণ করে বসলো? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই কারণটি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, ইরান হচ্ছে দক্ষিণ পশ্চিম এশিয়ার উপসাগরের তীরে অবস্থিত একটি রাষ্ট্র। অন্যদিকে ইসরায়েল হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি ক্যান্সার। আর এই রাষ্ট্রটি, এই অবৈধ রাষ্ট্রটি ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করে ফিলিস্তিনের এক বিরাট অংশকে দখল করে এই রাষ্ট্রটি গড়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে ইরান ইরানের উপর ইসরায়েল হামলা করেছে। এই সংবাদটা বেশ প্রচারিত হচ্ছে। এর কারণ কি, আসুন আমরা একটু জেনে নিই। বর্তমান সময়ে ইরান পারমাণবিক বোমা তৈরির চেষ্টা চালাচ্ছিল, তারা আবিষ্কার করছিল। এটা দেখে ইসরায়েলের মাথা গরম হয়ে গেছে, তাদের সহ্য হয় নাই। বলেছে যে ইরানের ভয়কে নির্মূল করা পর্যন্ত আমাদের এই সামরিক আক্রমণ অব্যাহত থাকবে। সুপ্রিয় দর্শক, তাই তারা গত তেরোই জুন রাতের বেলায় ইরানের পারমাণবিক বোমার যে কারখানা আছে সেই কারখানার উপর তারা হামলা চালায় এবং হামলা করে তারা পারমাণব পারমাণবিক কারখানাটি ধ্বংস করে দেয় এবং পারমাণবিক বোমার যে বিজ্ঞানীরা আছে তাদেরকেও তারা মেরে ফেলে। শুধু তাই না, তারা ওই দেশটির ইরানের সেনাপ্রধান মোহাম্মদ বাদিকে তারা হত্যা করে ফেলে। ইসরায়েলের এই নৃশংস হামলার প্রতিবাদে পরবর্তীতে ইরান পাল্টা আক্রমণ চালায়। তার পরবর্তীতে ইসরায়েলও ইরানের উপর পাল্টা আক্রমণ চালায়। এর জবাবে ইরানও আবার পাল্টা আক্রমণ। এভাবে এই যুদ্ধটি শুরু হয়। এখন আমরা জানব যে ইরান এবং ইসরায়েলের মধ্যে কোন দেশের সৈন্য সংখ্যা বেশি। সুপ্রিয় দর্শক, ইরানের সৈন্য সংখ্যা সব ইসরায়েলের তুলনায় বেশি, কেননা ইরানের মোট সৈন্য সংখ্যা হচ্ছে এগারো লক্ষ, অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা মাত্র ছয় লাখ। তবে দুই হাজার পঁচিশ সালে ইরান পৃথিবীর ষোলোতম সামরিক শক্তির দেশ হিসেবে নির্বাচিত হয়। অন্যদিকে ইসরায়েল সামরিক শক্তির বিবেচনায় পৃথিবীর পনেরোতম দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। তবে আমাদের মনে রাখতে হবে, ইরানের এমন একটি শক্তি আছে যা গোটা কুফরি শক্তির মাঝে নেই, আর সেটি হচ্ছে ইমানি শক্তি। ইতিহাস সাক্ষী, মুসলমানরা যখন ইতিহাস সাক্ষী মুসলমানরা অস্ত্রের সাহায্যে কোনোদিন বিজয়ী হয়নি। মুসলমানরা বিজয় হয়েছে একমাত্র ইমানের শক্তিতে বলিয়ান হয়ে আল্লাহ তাআলার সাহায্যে। তাই আমরা বিশ্বাস করি ইরান সাম্প্রতিক সময়ে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধটা যদি দীর্ঘায়িত হয়, তবে ইনশাআল্লাহ আমরা বলতে পারি এই যুদ্ধে ইসরায়েল অবশ্যই পরাজিত হবে এবং ইরান অবশ্যই বিজয়ী হবে।